আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইমরান সোলাঙ্কি, পশ্চিম বাংলা রাজ্য সভাপতি AIMIM। আমরা আগামীকাল 29 তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা একটা মিছিল আমরা বার করতে চলছি। আলহামদুলিল্লাহ, আমাদের পারমিশন সব কিছু হয়ে গেছে, ইনফরমেশন। শিয়ালদা স্টেশন থেকে শুরু হবে 10টা থেকে, আর ধর্মতলা শেষ হবে। এই মিটিং উদ্দেশ্য আমাদের যে পশ্চিমবাংলায় যে শ্রমিক ভাইরা আমাদের, যাদেরকে বিজেপি শাসিত রাজ্যে এনাদেরকে যে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাইরে, মানে মহারাষ্ট্র, গুজরাট, উড়িষ্যা থেকে দেশে পাঠাচ্ছে না, ওরা ওদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে। তো আমাদের সবথেকে বড় দুঃখ এটা। আর আমাদের রাজ্য সভাপতি পার্টির যে ন্যাশনাল প্রেসিডেন্ট আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, উনি এর মিডিয়া এই ইস্যু নিয়ে পুরো ন্যাশনাল মিডিয়া ইস্যু করেছে, ন্যাশনাল ইস্যু করেছেন। কোনো দল এটা ধরছিল না। আমাদের রাজ্য যে আমাদের আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাদের সভাপতি আছেন, উনি যখন বলেছেন তারপরে মিডিয়া, ন্যাশনাল মিডিয়া ইস্যু হয়ে গেছে। তারপর সবাই যতগুলো দল সবাই নেমেছে পথে। তো আমি আপনার সবাইকে অনুরোধ করি, আমাদের মিম পার্টি, আমাদের নেতাগণ, আমাদের মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বসিরহাট, মগরাহাট, বর্ধমান, আসানসোল, সবাইকে বলি, সুতি বিধানসভা, আমাদের মুর্শিদাবাদ এতগুলো বিধানসভা, লালগোলা, বেলডাঙ্গা, ভগবানগোলা, এখানে আমি গিয়েছিলাম, শমশেরগঞ্জ, ফারাক্কা, মোথাবাড়ি, আমার সূর্যাপুর, বৈষ্ণবনগর, ইটাহার, চোপড়া, ঘটকপুকুর, আমি সবাইকে বলি, সবাইকে অনুরোধ করি, আমার পার্টির দল যতগুলো নেতাবৃন্দু, কালকে মঙ্গলবার, কালকে শিয়ালদা স্টেশন থেকে সকালে 10টা থেকে আমরা র্যালি শুরু করব। আর ইনশাআল্লাহ পরশু দিন, কালকে আমরা 10টা শুরু করে ধর্মতলা যাবো শিয়ালদা থেকে। আমি অনুরোধ করি সবাইকে, বারবার বলছি, আপনারা সবাই আসুন। আর আমাদের যে শ্রমিকগুলো, যে যার উপর হামলা হচ্ছে, যে বাঙালি বলে হামলা করছে, সে আমরা ওদের সঙ্গে আছি, আপনার নিজে প্রমাণ দিন। মালদার আমার কালকে কথা হয়েছে যে ওখানকার একটা শ্রমিককে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমি সবাইকে বলি, আপনারা সবাই আসুন, আপনারা ভাই, আমাদের ভাইগুলোকে এরা করছে। আমি অনুরোধ করি আপনারা সবাই আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।